নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি, গল্পটির নাম দরথি ডিঙ্লের ভূত, লেখক daniyel difo। তাহলে চলো গল্পটা শুরু করা যাক। এই বছরের গোড়ার দিকে এই লঞ্চেস্টন শহরে একটা রোগ দেখা দিল আর আমার কয়েকটি ছাত্র তাতে মারা গেল। এই রোগে যারা মারা গেল তাদের মধ্যে একজন হলো ট্রেহাস এর এডওয়ার্ড ইলিয়ট স্কোয়ারের বড় ছেলে জন ইলিয়ট। ছেলেটির বয়স বছর ষোলো, কিন্তু অসাধারণ ক্ষমতা ও বুদ্ধির অধিকারী। বিশেষ অনুরোধে ষোলোশো পঁয়ষট্টির কুড়িশে জুন তারিখে তার অন্ত্যেষ্টিকার্যে আমিও পৌরোহিত্য করলাম। বক্তৃতা প্রসঙ্গে এই যুবকটির সম্পর্কে কিছু প্রশংসার কথা আমি বললাম। উদ্দেশ্য, যারা তাকে জানত তাদের কাছে তার স্মৃতি যাতে প্রিয়তর হয় এবং যেসব ছাত্র তার সঙ্গে স্কুলে আসতো আর তারপরেও যারা স্কুলে আসবে তাদের সকলের কাছেই সে যেন দৃষ্টান্ত স্বরূপ হয়ে থাকে। আমার কথাগুলি শুনে গির্জার একজন প্রবীণ ভদ্রলোক খুবই অভিভূত হয়েছিলেন। বক্তৃতায় ভার্জিলের যে উক্তিটি আমি ব্যবহার করেছিলাম, সেদিন সন্ধ্যায় তাকে বারবার সেটি আবৃত্তি করতে শোনা গেল। এই ছাত্রটির ব্যাপারে গম্ভীর ভদ্রলোকটির এতটা অভিভূত হওয়ার কারণ, তিনি তার নিজের একটি ছেলে সম্পর্কে কিছু কথা বললেন। ছেলেটি একই বয়সী, কয়েক মাসের বড়। মি ইলিয়টের চরিত্রের যে বিবরণ আমি দিয়েছি, তার ছেলেটিও তার অযোগ্য নয়, কিন্তু একটা বিচিত্র দুর্ঘটনার ফলে তাকে নিয়ে এখন বাবা মার সব আশা আকাঙ্ক্ষা একেবারেই নষ্ট হতে বসেছে।
অন্ত্যেষ্টিক্রিয়া শেষ হলে আমি গির্জার বাইরে আসা মাত্রই এই বৃদ্ধ ভদ্রলোকটি অত্যন্ত ভদ্রভাবে আমাকে ডাকলেন এবং অস্বাভাবিক আগ্রহাতিশয্যের সঙ্গে আমার ইচ্ছার বিরুদ্ধেই জোর করে সেই রাতেই আমাকে তার বাড়িতে নিয়ে যেতে চাইলেন। আর আমি ইলিয়ট যদি মাঝখানে পড়ে না বলতেন যে সারাটা দিন আমি তার সঙ্গে কাটাবো বলে কথা দিয়েছি এবং কোনো মতেই তিনি সে কথার নড়চড় হতে দেবেন না, তাহলে হয়তো সেই বৃদ্ধ ভদ্রলোকটির হাত থেকে আমি কিছুতেই রেহাই পেতাম না। এর ফলে তখনকার মতো ছাড়া পেলাম বটে, কিন্তু আমাকে বাধ্য হয়ে কথা দিতে হলো যে পরবর্তী সোমবারে তার বাড়িতে গিয়ে আমি তার সঙ্গে দেখা করব। তখনকার মতো তাতেই তিনি সন্তুষ্ট হলেন, কিন্তু সোমবার আসার আগেই তিনি নতুন করে অনুরোধ জানিয়ে চিঠি লিখলেন, সম্ভব হলে আমি যেন রবিবারেই সেখানে যাই। সেটা আমার পক্ষে সুবিধা হবে না এবং আমার নিজের লোকজনের প্রতি আমার কর্তব্যের দিক থেকেও সেটা অসুবিধাজনক। এই কথা বলে তার দ্বিতীয় প্রচেষ্টাকেও ঠেকিয়ে দিলাম। ভদ্রলোক কিন্তু সেখানেই থামলেন না। রবিবারে আর একটা চিঠি পাঠিয়ে জানিয়ে দিলেন আমি যেন কোনো কারণেই সোমবারে যাওয়াটা বন্ধ না করি এবং এমনভাবে কাজকর্মের ব্যবস্থা করে যাই যাতে অন্তত দু তিনটে দিন তার সঙ্গে কাটাতে পারি। বিনা কারণে এত আগ্রহ এবং যাওয়ার জন্য এত তাড়া বহর দেখে সত্যি আমি বিস্মিত হলাম। মনে সন্দেহ দেখা দিল যে এত অতি ভদ্রতার অন্তরালে নিশ্চয় কোনো অভিসন্ধি আছে, কারণ এই ভদ্রলোক বা তার পরিবারের সঙ্গে আমার কোনো রকম ঘনিষ্ঠতা ছিল না, এমনকি সাধারণ পরিচয়টুকুও নয়। হঠাৎ কোথা থেকে এই বন্ধুত্বের উচ্ছ্বাস গজিয়ে উঠল তাও ভেবে পেলাম না। কথা মতো সোমবার সেখানে গেলাম এবং আমন্ত্রণ যেরকম উচ্ছ্বাসপূর্ণ ছিল, অভ্যর্থনাও পেলাম তদনুরূপ প্রচুর ও পরিপূর্ণ।
সেখানে একজন প্রতিবেশী পাদরির সঙ্গেও দেখা হলো। তিনি হঠাৎই এসে পড়ার ভান করলেও পরবর্তী ঘটনা থেকে আমার তদনুরূপ ধারণাই হলো। ডিনারের পর ভদ্রলোকটি আমাকে বাগান দেখাতে নিয়ে গেলেন। সেখানে বেড়াতে বেড়াতেই তিনি আমার কাছে এই পুরো ব্যাপারটির প্রথম রহস্যটি উদ্ঘাটন করলেন। প্রথমে তিনি সাধারণভাবে পরিবারের দুর্ভাগ্যের বিবরণ দিয়ে শুরু করলেন, তারপরে দৃষ্টান্তস্বরূপ ছোট ছেলের কথা উল্লেখ করলেন। ওকে নিয়ে সকলের কত আশা ছিল, ছেলেটি কত ফুর্তিবাজ ছিল, কিন্তু ইদানিং কেমন মনমরা আর আধভোলা হয়ে পড়েছে। তখন থেকেই কেমন যেন কান্নাকাটি করে, যুক্তিবুদ্ধিও হারিয়ে ফেলেছে, কারণ সে নিজেই বলেছে তাকে নাকি ভূতে পেয়েছে। সে জোর দিয়েই বলে যে একটা বিশেষ পথ দিয়ে যতবার সে স্কুলে যায় ততবারই এখান থেকে আধ মাইল দূরের একটা বিশেষ মাঠে তার সঙ্গে একটা ভূতের দেখা হয়। আমাদের কথার মাঝখানেই বুড়ো ভদ্রলোক ও তার স্ত্রী এসে হাজির। পাদরিটিও সামনের কুলবনটি দেখিয়ে আগেকার কথাই বলতে শুরু করলেন। আর তারাও, যুবকটির বাবা মা, তার বক্তব্যকে সমর্থন করে বিস্তারিতভাবে আরও অনেকক্ষণ ধরে সব কথাই আমাকে শোনালেন। অবশেষে তারা তিনজনই এ ব্যাপারে আমার মন্তব্য ও পরামর্শ চাইলেন। তাদের বক্তব্য সম্পর্কে হঠাৎই কোনো রকম মন্তব্য করা আমার পক্ষে সম্ভব হলো না। শুধু এইটুকু বললাম যে ছেলেটি তাদের যা বলছে সেটা অদ্ভুত হলেও অবিশ্বাস্য নয়, আর এ বিষয়ে এক্ষুনি আমি কিছু ভাবতে বা বলতে পারছি না। কিন্তু ছেলেটি যদি আমার সঙ্গে মন খুলে কথা বলে এবং আমার পরামর্শ শোনে, তাহলে পরদিন তাদের আমার মতামত জানাতে পারবো বলে আশা করি। কথাটা বলার সঙ্গে সঙ্গেই বুঝতে পারলাম এই দম্পতিটি আমার জন্য যে জালটি পেতে রেখেছিল আমি তার মধ্যেই পা দিয়ে ফেলেছি। বৃদ্ধা মহিলাটি তার অধৈর্যকে মোটেই চেপে রাখতে পারলেন না। তখনই ছেলেকে ডেকে আবার প্রস্তাব করে বসলেন। বাধ্য হয়েই সে প্রস্তাব মেনে নিয়ে সম্মতি জানালাম। আর মহিলাটিও আমাদের ফেলে নিকটবর্তী একটি বাগানে গিয়ে নিজেই ছেলেকে সঙ্গে করে এনে আমার হাতে তুলে দিলেন।
তিনজনের বক্তব্যের একটাই মূল সুর। তারা আমাকে বোঝাতে চাইলেন, হয় ছেলেটি আলস্যপরায়ণ এবং যে কোনো ছুতো করে স্কুল পালাতে চায়, অথবা কোনো মেয়ের প্রেমে পড়েছে কিন্তু সেটা স্বীকার করতে লজ্জা পাচ্ছে, অথবা আবার উপর চাপ দিয়ে কিছু টাকা ও নতুন জামাকাপড় বাগাবার তালে আছে, যাতে লন্ডনে তার যে দাদা থাকে তার কাছে পাড়ি জমাতে পারে। তাই তারা আমাকে অনুরোধ করলেন আমি যেন আসল ব্যাপারটা খুঁজে বের করতে চেষ্টা করি এবং তদনুযায়ী ছেলেটিকে এসব করা থেকে নিবৃত্ত করি, সৎ পরামর্শ দিই বা তিরস্কার করি। মোট কথা যেভাবেই হোক তার মাথা থেকেই ভূত প্রেতের চিন্তাটা যেন দূর করে দিই। অচিরেই যুবকটির সঙ্গে একটি গোপন বৈঠকে বসে গেলাম। প্রথমেই সে যাতে আমার প্রতি বিরূপ না হয় সে বিষয়ে সতর্ক হলাম। মিষ্টি কথায় মন ভিজিয়ে তার মনের মধ্যে ঢুকতে চেষ্টা করলাম, কারণ আমার সন্দেহ ছিল যে সে হয়তো আমাকে বিশ্বাস করবে না বা মুখই খুলবে না। কিন্তু প্রথম পর্বটা পার হয়ে আসলো, কাজের কথা শুরু করার আগেই বুঝে ফেললাম যে তার মনের মধ্যে ঢুকতে কোনো রকম কৌশল অবলম্বনের দরকারই হবে না। কারণ বেশ অনুগতভাবেই সে খোলাখুলি বলল যে সে তার পুঁথিপত্রই ভালোবাসে এবং একটি ভালো ছাত্র ছাড়া আর কিছুই চায় না। তার মা যাই বলুক, কোনো মেয়ে ছেলের প্রতি তার কোনো টান নেই। বাবা মার কাছে তার শুধু একটিই অনুরোধ, হায়ার ভ্রুম কোয়ার্টলস এর মাঠে যে স্ত্রী লোকটি তাকে বিরক্ত করছে তার সম্পর্কে বারবার সে যা বলছে সে কথা তারা বিশ্বাস করুক। অনেক চোখের জলে ভেসে সে একেবারে খোলাখুলি আমাকে বলল যে তার বন্ধুরা তার প্রতি নিষ্ঠুর ও অন্যায় ব্যবহার করছে, তারা তার কথা বিশ্বাস করে না, তার প্রতি কোনো সহানুভূতি দেখায় না। যে কেউ আমার সঙ্গে একবার সেখানে গেলেই বুঝতে পারবে ব্যাপারটা সত্য ইত্যাদি। ততক্ষণে সে বুঝতে পেরেছে যে আমি তার প্রতি সহানুভূতিশীল, তার কথাগুলি মন দিয়ে শুনছি। আর তাই সে বলতে লাগলো যে স্ত্রীলোকটি তাকে দেখা দেয়, সে এখানে তার বাবার প্রতিবেশী ছিল।
আট বছর আগে মারা গেছে। নাম ডরথি ডিংলে। এই রকম উঁচু, এই রকম বয়স আর এই রকম গায়ের রং। সে কখনো তার সঙ্গে কথা বলে না, তাড়াতাড়ি তাকে পাশ কাটিয়ে চলে যায়। সব সময়ই ফুটপাতটা তাকে ছেড়ে দেয় এবং মাঠটা পার হওয়ার মধ্যে সাধারণত দুবার কি তিনবার তাকে দেখা দেয়। এইভাবে মাস দুই চলার পর ব্যাপারটা নজরে এলো। মুখের আদলটা মনে থাকলেও তার নামটা তখন মনে পড়েনি। কাজেই এ নিয়ে বেশি মাথা না ঘামিয়ে ধরে নিয়েছিল যে এই স্ত্রীলোকটি হয়তো কাছাকাছি কোথাও থাকে আর মাঝে মাঝেই তাকে এই পথ দিয়ে চলাফেরা করতে হয়। অন্যরকম কোনো কল্পনা তার মাথায় আসেনি। কিন্তু ক্রমে সকালে ও সন্ধ্যায় অনবরত তার সঙ্গে তার দেখা হতে লাগলো। সবসময় ওই একই মাঠে, আর অনেক সময় মাঠটা পাড়ি দেবার পথেই দুই কি তিনবার করে। এই এই স্ত্রীলোকটির প্রতি প্রথম তার নজর পড়ল প্রায় এক বছর আগে। তখনই তার সন্দেহ হলো, বিশ্বাস হলো যে এটা একটা ভূত। কিন্তু তাতে ভয় পাবার ছেলে সে নয়। বেশ কিছুদিন ব্যাপারটা নিজের মনের মধ্যেই চেপে রাখল সে। অনেক ভাবল, অনেক সময় তার সঙ্গে কথা বলতে চেষ্টা করেছিল, কিন্তু কখনো জবাব পায়নি। তারপর সে পথটাই বদলে ফেলল। স্কুলে যেতে লাগলো আন্ডার হর্স রোড ধরে। আর তখন সেও তাকে দেখা দিত কোয়ারি পার্ক ও নার্সারির মাঝখানের সরু গলিটাতে। সেটা তো আরও খারাপ ব্যাপার। শেষ পর্যন্ত তার ভয় করতে লাগলো। অনবরত ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলো, হয় তার হাত থেকে আমাকে মুক্তি দাও, আর না হয় তো ব্যাপারটা আমাকে বুঝতে দাও। রাতে ও দিনে, নিদ্রায় ও জাগরণে মূর্তিটা সবসময় তার মনের মধ্যে ছুটে বেড়ায়। ধর্মগ্রন্থের এই জায়গাটা সে বারবার আবৃত্তি করত। পকেট থেকে একখানি ছোট বাইবেল বের করল। স্বপ্নে তুমি আমাকে ভয় দেখাও আর অপচ্ছায়া দেখিয়ে সন্তুষ্ট করো। আর ডিউটেরিনমি সকালে তুমি বলবে ঈশ্বরের ইচ্ছায় এখন যদি সন্ধ্যা হতো, আর সন্ধ্যায় তুমি বলবে ঈশ্বরের ইচ্ছায় এখন যদি সকাল হতো। কারণ মনের ভয় থেকেই তোমার ভয়ের জন্ম, আর চোখের দৃষ্টির জন্যই তুমি সব কিছু দেখতে পাও।
ধর্মগ্রন্থের সংশ্লিষ্ট অংশগুলিকে তার অবস্থা অনুযায়ী প্রয়োগ করার ব্যাপারে ছেলেটির সূক্ষ্ম বুদ্ধির পরিচয় পেয়ে আমি খুব খুশি হলাম। তাকে আরও সব কথা বলতে লাগলাম। সে বলতে লাগলো, ধীরে ধীরে আমি এতদূর মনমরা হয়ে পড়লাম যে সেটা বাড়ির সকলেরই চোখে পড়ল। তারপর নানা প্রশ্নের জবাব আমার ভাই উইলিয়ামকে ব্যাপারটা বললাম। সে গোপনে বাবা ও মাকে কথাটা জানালো, আর তারাও কিছুদিন পর্যন্ত কথাটা নিজেদের মধ্যে চেপে রাখলো। এই জানাজানির একটি মাত্র ফল হলো, তারা কখনো আমাকে দেখে হাসে, কখনো বকে, কিন্তু সবসময় স্কুলে যাবার হুকুম করে এবং এইসব আবোল তাবোল ধারণা মাথা থেকে দূর করতে বলে। ফলে আমি প্রায়ই স্কুলে যেতাম, আর সব সময়ই পথে স্ত্রীলোকটির সঙ্গে দেখা হতো। বাগানে বসে এই কথা এবং একই রকমের আরও অনেক কথা হলো প্রায় দু ঘন্টা ধরে। অবশেষে আমি প্রস্তাব করলাম, কোনো রকম গোপন না করেই পরদিন সকালে ছটা নাগাদ আমি তাকে সঙ্গে নিয়ে হেঁটে সেই জায়গাটায় যাব। কথাটা বলতেই সে আনন্দে লাফিয়ে উঠল, বলল, সত্যি যাবেন স্যার? সত্যিই তো স্যার? ঈশ্বরকে ধন্যবাদ, এখন আশা হচ্ছে আমি স্বস্তি পাব। এই সিদ্ধান্ত নিয়ে আমার বাড়ির ভিতর গেলাম। ভদ্রলোক, তার স্ত্রী ও মিস স্যাম ঘটনাটা জানবার জন্য এতই অস্থির হয়ে পড়েছিলেন যে আমাদের সঙ্গে দেখা করতে তারা বৈঠকখানা থেকে হল ঘরে বেরিয়ে এলেন। ছেলেকে বেশ উৎফুল্ল দেখে বৃদ্ধ লোকটি প্রথম প্রশংসা বাণী উচ্চারণ করলেন, আসুন আসুন মিরুভাল, ওর সঙ্গে কথা বললেন? আশা করি এবার তার সুবুদ্ধি হবে। ছেলেটা অলস, ছেলেটা অলস। বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। গল্পটি এখানেই শেষ নয়, এর পরের পার্টটা নিয়ে আমি তোমাদের কাছে আবার খুব শীঘ্রই আসব। গল্পটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদের কাছে আনতে পারি, তোমাদের শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।